নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখেন, আজকে খুব সকালে উঠছি তো ঘুম থেকে, তাই আজকে এখনো ফুলটি এখনো ফুটে নাই। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ফুলটি, ফুটে নাই তো তাও অনেক সুন্দর দেখা যাচ্ছে ফুলটি, ছোটো ছোটো ভাবে ফুটতেছে। তো দেখেন, তো আপনাদেরকে দেখানোর লাগি তো আমি আজকে এত সকালে উঠছি। তো আজকে যাইমু এক জায়গায়, আপনাদেরকে দেখাবো কোন জায়গায় দেখাই। তো চলেন আমার সাথে যাই, কোথায় যাই। তো তার জন্য আজকে সকাল সকাল উঠা। তো বন্ধুরা, আপনাদের তো প্রতিদিনই বলি যে দেখাবো, মেন রোড দেখাবো। তো আজকে চলে এসেছি মেন রোডে। আজকে সকাল সকালে এসে লোকজন এখনো আসে নাই। তো আপনাদেরকে দেখানোর জন্য আজকে আমি সকাল সকাল উঠলাম। এখন বাজে প্রায় 5:30টার মতন। তো এসে পড়লাম মেন রোডে। কালকে আমাদের এদিকে গাড়ি ঘোড়া সব বন্ধ আছিল, কালকে অবরোধ আছিল, গিয়ে একটা অবরোধ করছিল ছাত্ররা, বলে কি আন্দোলন করছিল, তো তার জন্য একটা অবরোধ আছিল। কালকে এদিকে গাড়ি ঘোড়ার ভিড় অনেক আছিল, আপনাদেরকে দেখাইতে পারি নাই, বিকালে আসছিল তো গাড়ি ঘোড়ার ভিড়টা। তো এই যে দেখেন আমাদের, এটা হচ্ছে ময়মনসিংহ শহরের মেন রোড। এদিকে সব গাড়ি ঘোড়াই চলে। এই যে দেখেন ব্রিজটা, আমার আরেক ভিডিওর মধ্যেও আমি ব্রিজ দেখাইছি দুই তিনবার, তো আজকে আবার দেখাইতেছিলাম যে এদিকে আমাদের দোকানপাট এখানে এখনো খুলে নাই। তো এখনো তো বেশি গাড়ি ঘোড়া চলে না রাস্তায়, এত সকাল তো, তো তার জন্য একটা দুটা গাড়ি ঘোড়া চলতেছে, বাস ট্রাক চলতেছে। তো বন্ধুরা, বেশি আর দেখাইতাম না, লোকজন চায়া রইছে, ভিডিও করতেছে তো। তো এখন আমি চলে যেতেছি বাসায়, আর একদিন আপনাদেরকে দেখাবো।
তো বন্ধুরা, আমি এখন বাসার দিকে চলে যেতেছি। বাসায় গিয়ে কিছু কাজ টাজ আছে, তারপরে শেষ টেস করে আজকে তো আবার পান্না, তো পান্না রান্না বসাইতে হইব। তো কাজটা শেষ করে আপনাদের সাথে আবার দেখা হবো। পান্নার কাজটা, রান্না করার কাজটা শুরু করি। তো আপনারা আমার সাথে থাকেন আর দেখতে থাকেন। তো বন্ধুরা, সকালে স্নান টান করে আছি, এখন ডাল বেটে নিয়েছি, খেসারির ডাল বেটে নিয়েছি বড়া করার জন্য। তো কালকে রাত্রে ডাল দিয়ে ভিজিয়ে রাখছিল মা, এখন সকালের সময় ধুয়ে এখন এই বেটে নিতেছি। আর আজকে বাইরে আইছি, ঘরে কারেন্ট নেই কি, আর ছোটো কাটা আমরা ঘরে আসিল একটা, তো তার জন্য এই ছোটো কাটাটা নিয়ে বাইরে আইছি। আর ঘরে বড় কাটা আছে তো দেখছেনই আপনারা, ঘরে তো কারেন্ট নাই, আপনাদেরকে দেখাতে পারতাম না, তো তার জন্য আজকে বাইরে এলাম। তো আজকে তো পান্না, তো সকালের সময় ডালের বড়া কইরা আর আলু সিদ্ধ দেওয়া হয়েছে, এইদিকে পান্না ভাঙ্গা হইব আর পরে রান্না হইব। আর আমরা খেসারি ডালের বড়াটা একটু বেশি পছন্দ করি। একাদশী হইলে আমরা খেসারি ডালের বড়া করি, আর এমনিও মা একটু খেসারি ডালের বড়া পছন্দ করে বেশি। আমরা ঘরের সবাই বড়া বাজি এটা একটু পছন্দ করে বেশি, আর এছাড়া অন্য কিছু বড়া না। আর রাঙা দিয়ে এদিকে ভাত বসাই দিছে, আর আমি এদিকে ডাল বাটি নিতেছি। আমরা দুজনে দুই কাজ করতেছি। আসলে মিলেমিশে কাজ করলে কিন্তু কাজ বেশি থাকে না, তো আমি রাঙা দিয়ে মিলেমিশে কাজ করি, দুজনে মিলেমিশে কাজ করি। ডালটি আবার ভিজে ভালো রাত করে একটু ভিজাই ছিল, ডালটি অনেক নরম হয়ে গেছে। রাত করে ভিজাই তুললে কিন্তু ডালটি নরম হয় আর বড়াটি ফুলেও সুন্দর ভিজায় রাখলে। তো আমরা রাত করে সবসময় ভিজাই রাখি, যদি একাদশীর দিন ভিজাই রাখি, পরে পান্নার সময় সকালে বড়া করি না।
তো আজকে তো মা সারাদিন নিরামিষই খাইব, তো মার একটু আলু তরকারি রান্না দেওয়া হইব ডালে বড়া করে। আর আমরা তো সারাদিন নিরামিষ খাই না, দুই বেলা নিরামিষ খাই আর এক বেলা মাছ খাই। সারাদিন নিরামিষই চলে, সকালে তো নিরামিষ রান্না হয়, তো পরে আর মাছ রান্না হয় না, তো নিরামিষই রান্না করি। আর এদিকে রাঙ্গা দি ডেঙ্গা কাটতে নিতেছে আর করলা কাটতে নিতেছে মুগ ডালের লাগি, ডেঙ্গা দিব মুগ ডালের মধ্যে। তো এদিকে রাঙ্গা দি মুগ ডালের লাগি ডেঙ্গা কাটতে নিতেছে। তো বন্ধুরা, আমার ডাল পড়াটা প্রায় শেষ। তো এখন চারটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি ডালের বড়ার লাগি। তো এদিকে কাঁচামরিচটা কাটতে নিতেছি ডালের মধ্যে। তো বন্ধুরা, এদিকে আমার ডাল বাটা হয়ে গেছে, এখন বড়াটি বাইজে নিব। তো বন্ধুরা, এই যে আমার ডালটা বাটা হয়েছে, অনেকটা ডাল বাটছি আজকে, সবাই বড়া দেখা হইব সকালের সময়, তো তার জন্য অনেকটা ডালই বাটলাম। আর তো আলু তরকারি রান্না হইব ডালের বড়া করে, তো তার জন্য। তো বন্ধুরা, রান্নাঘরে আসা হয়ে পড়ছে। তো রাঙ্গা দিয়ে বড়া বাজিয়ে নিতেছে, রাঙ্গা দিয়ে ভাত হয়ে গেছে, ডেঙ্গা আর করলা কাটতে নিছে। এদিকে এখন রাঙ্গা দিয়ে আলাদা দুই ভাগ করে নিতেছে ডালটা। তো একটাতে ডালে বড়া করা হইব আর একটাতে ডালে বড়া করে তরকারি রান্না হইব। তো এই যে দুই ভাগ করে নিল ডালটা, তো হলুদ দিয়ে নিতেছে এখন, আর একটু লবণ দিয়ে নিতেছে, আর এদিকে কালিজিরা দিয়ে নিতেছে। কি করতেছো তুমি? তো কড়ার মধ্যে তেলটা দিয়ে নিতেছে, কড়াইটা গরম হয়ে গেছে, ভালো টিকে একসাথে মিক্সড করে নিতেছে। এদিকে আমার ছেলে উঠতে পড়ছে, স্কুলে যাইবো, রেডি হবো। বাবা মুখ ধোগা, যাও যাও মুখ ধোগা, কয়লা ধুমাইতেছে দুধ তোমার শরীরে।
সকালবেলা চলে যাবো।
তো বন্ধুরা, এদিকে বড়াটি ভাজা হয়ে গেছে গা। আর এদিকে মা আলু ভর্তা মাখিয়ে নিতেছে, আলু আর করলা ভাতে সিদ্ধ দিছিল। তো এদিকে আলু আর করলা মাখিয়ে নিব। আর এদিকে শুকনো মরিচ তো ভাজা রাখিয়ে দেওয়া হয়েছে। তো ঘরে কারেন্ট নাই, অন্ধকার একটু দেখা যাইতেছে। তো আলুটি একটু গরম হাতা দিয়ে বাইরে নিতেছে, ভাঙ্গে নিতেছে। কই গেছিলি তুই? এর আর ঘোরা ফুরাইতো না। তো বন্ধুরা, এদিকে ভর্তা মাখানো হয়ে গেছে গা। এখন সবাই ভাত খাইয়ে নেব, পান্না ভাঙিয়ে নেব। তো বেলা তো অনেকটাই হয়েছে, তো 9টার আগে পান্না ভাঙতে হইব। তো এদিকে সবাই পান্না ভাঙিয়ে নেব। তো বন্ধুরা, এদিকে ভাত বেরোচ্ছে সবার জন্য, এই যে সবাই ভাত বেরোচ্ছে, এখন সবাই খাইয়ে নেব। তো এদিকে মাও খাই নিতেছে, মারে বড়া দেয় আর ভর্তা দেওয়া খাই নিতেছে। আর এদিকে বুদ্ধি বসে খাওয়ানো, বুদ্ধি খাই নিতেছে। তো বন্ধুরা, আমার সকালে রান্না বাড়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবাই দেখছিলেন আমি খাইয়ে খেয়ে নিচ্ছি। তো আপনাদেরকে রান্না দেখাই নাই, তো একেবারে কি কি রাঁধছি তো এটি দেখাইমু। তো এর বাবা এখন উঠে গেছে, আমার ছেলে গেছে স্কুলে, আর মেয়ের খাওয়াই নিয়েছি নুডলস রান্না করে। তো সব কিছু ভিডিওর মধ্যে দেখানো যায় না, তো তার জন্য আর দেখাই নাই। তো আমার ছেলে স্কুলে গেছে, মেয়ের খাওয়াচ্ছি, আর ওর বাবা উঠে গেছে গা। তো এখন আমি বিছানার কাজ করে নিতেছি, ঘর গুছিয়ে নিতেছি।
তো বন্ধুরা, ঘর দোর সব কিছু গুছিয়ে আনছি এদিকে কমপ্লিট। তো বন্ধুরা, কী কী রান্নলাম তো আপনাদেরকে দেখানো। ওই যে এদিকে আলুর তরকারি রান্না করছি, আর এদিকে আছে মুগ ডাল, ট্যাঙ্গা আর করলা দিয়ে মুগ ডাল রান্না করছি। আর এদিকে আছে আলু, করলা আর আলু দিয়ে ভাজি। আর এদিকে আছে ডালের বড়া। তো আপনারা তো দেখছিলেন ডালের বড়া করছিলাম, খেসারি ডাল বড়া করে। তো আজকে এগুলোই রান্না হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন।
তো বন্ধুরা, ভিডিওটা লম্বা করলাম না, সকালে কাজটা সব কিছু তো আপনাদেরকে দেখালাম কী কী করলাম আজকে। তো আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।